Hi viewers, আশা করি সবাই ভালো আছেন। তো ঈদ আশা করি সবাই মজাই কাটিয়েছেন। তো আজকে আমি আর আপনাদের জন্য আরেকটা পর্ব নিয়ে আসছি, যে পর্বে আপনারা আরও দুটা যুক্তবর্ণ জানতে পারবেন। তো যুক্তবর্ণটি আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, তো আপনারা যদি না বুঝতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে ইনফর্ম করবেন। তো আর যদি ভিডিওটি আপনাদের কোনো উপকার লাগে তাহলে যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে যারা কম্পিউটার শিখছেন বা শিখবেন তাদের ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে তারা ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।